সকাল বাজে এখন 7টা। ভেবেছিলাম উঠবো 5টায়, উঠে যাব গ্রাম ঘুরতে, আর চন্দ্রানীকে একটু নিয়ে যাবো, কালকেও যেতে পারিনি, বাট আজকে আর যাওয়া হলো না। এখন আমরা যাচ্ছি সবাই মিলে বাজারে।
আর আমি কিন্তু একদম শুয়ে থাকিনি, কিন্তু উঠে এখন চলছি, মানে যাচ্ছি। কালকে বেরোতে পারিনি।
একদম একদম।
তুমি যাও সামনে যাও।
তো চলো এখন আমরা যাবো বাজারে। গাড়িটা ওখানে পার্ক করে দিয়েছি, এবার বাজারে যাব, বাজার করতে।
তোমাকে খুব টায়ার্ড লাগছে দেখে, ঘুমাতে ঘুমাতে এসছো বাজার করতে।
ঘুমটা কম হয়েছে তো এই জন্য, আর গ্রামে আসলে না খাওয়া বেশি হয়, ঘুম কম
ঘুমও হয়, ব্যাপারটা হচ্ছে জায়গাটা একটু চেঞ্জ হয়েছে।
হয়। হ্যাঁ, বিছানাটা এত শক্ত ছিল।
তিনটে লিকার আর একটা
সবজি কি কি সবজি নেবে দেখো। এই এত সবজি সব ফ্রেশ দেখে,
হ্যাঁ, এগুলো কলকাতায় যেতে যেতে হাফ ডেট হয়ে যাবে।
দাঁড়াও
শাকটা পরে ঢোকা, শাকটা পুরো
নতুন ব্যাগ কিনে তার মধ্যে বাজার করতে,
এটা ভাবলাম নিয়ে যাই এখান থেকে টাটকা সবজি।
তাই জন্য আবার আলাদা করে একটা বড় ব্যাগ কিনেছে। এই সজনাটা কতটা নিয়েছো?
500।
বলছি সবকিছু বাজার করো, তারপরে লেবু 10 টাকায় 3টের বদলে 4টে জন ঝগড়া করো।
ওটা হচ্ছে বাঙালির হ্যাবিট।
এদিকেও আছে, দেখতে পারবি।
চলো
ওই নীলটা দাও, নীল গোলাপি, নীল গোলাপি, হলুদ সবুজ, হলুদ সবুজ, নীল গোলাপি, লাল, ব্যাস।
আচ্ছা, হলুদটা দাও, সবুজটা দাও, সবুজ, ব্যাস আর লাগবে না।
হুম হুম
হয়েছে?
হয়েছে। আমরা এখানে আবির কিনছিলাম, তো হঠাৎ করে ভাইটা এসে পেছন থেকে বলছে যে আমাকে একটু আবির কিনে দেবে। তো আমি বললাম যে হ্যাঁ দেখ কোন কালারটা নিবি। তো ও বললো লাল আবির নেবো। তো ওকে একটু লাল আবির কিনে দিয়েছিলাম। আর এখানে আবিরটা মানে বাকি আমরা যে আবির নিয়েছি সেগুলোর সাথে পিচকিরিও নিয়েছি, নিয়ে এখন আমরা মিষ্টি নিতে যাব।
ও কিন্তু খাবে না।
খাবে না?
হ্যাঁ, আমরা এখানে এসেছি মিষ্টি নিতে।
দু জায়গায় বলেছিল সেই জন্য আমি।
এখানে গরম গরম পরোটা ভাজা হচ্ছে, এটা দেখে আমাকে বলছে খাবে। আমি ওয়েটই করছিলাম কখন তুমি জিজ্ঞাসা করবে, মানে এই যে তুমি আমাকে জিজ্ঞাসা করছো খাবে, মানে কি তোমার খাওয়ার ইচ্ছা।
চলো আমি হাতটা ধুয়ে আসি। মাসি বাড়িতে রান্না বান্না করে রেখেছে, আমাকে বললো যে আজকে হালকা পাতলা সকালে খাবি ডাল ভাত, আর আমি এখানে পরোটা খাচ্ছি।
ও পরোটা কি
কি অবস্থা, হাতটা ধুয়ে আসি।
তোমার জন্য আমি আর বাবনদা খাচ্ছি।
তাই দেখো, সব ইচ্ছা মনে সবার ছিল, কেউ
একদম
তাই না বলো?
প্রকাশ করছিল না।
একদমই। তোর জন্য আমরা স্যাক্রিফাইস করলাম, এটা আমাদের পেটকে স্যাক্রিফাইস করলাম।
এই পরোটাটা না খেয়ে গেলে ওর যে কি অবস্থা হতো।
চামচ দেবে?
না না না,
যাই হোক, আমাদের সকাল সকাল এসে মাছ, মিষ্টি, মাংস, সবজি সব বাজার করা কমপ্লিট। এই যে এখন বাড়ি যাব, গাড়িটাকে ঘোরাবে।
বাজার করা কমপ্লিট। বাবুনদা সব নিয়েছো তো?
হুম
বাড়িতে গিয়ে কিছু ঝাড় খেতে হবে না তো?
হ্যাঁ দিদি বলবে এতটা বাজার করলে শশাটাই নিলে না।
শসা নিয়েছি তো।
তা শশা নেওয়া হয়েছে, আর ইসেও নেওয়া হয়েছে, সবই নেওয়া হয়েছে মোটামুটি।
কালকে দাদা হচ্ছে গিয়ে দিদির পছন্দ মতো টক দই নেয়, মিষ্টি দই পছন্দ মতো দোকান থেকে।
এই মিষ্টি দইটা আনিনি তো।
দোকানে রেখে এসছো?
দেখেছো, আমি ভাগ্যিস মনে করলাম দিদি মানে দাদা দিদির
যাও যাও নিয়ে আসো, দাঁড়াচ্ছি। যাবো আমি?
না, তোর যেতে হবে না, তুই সাইজ করে দাঁড়া।
পছন্দ মতো দোকান থেকে মিষ্টি দই নেয়নি বলে দিদি খায়নি।
ঠিক আছে রেখে যাও, এগুলো রেখে যাও এখানে, এগুলো থাক এখানে, অসুবিধা নেই।
আচ্ছা আজকে আবার কি ব্লান্ডার করছিল, মিষ্টি দইটা কিনে ওই দোকান থেকে রেখে চলে এসেছে। আজকে তো দিদি মাটনও খেত না, কিচ্ছু খেত না রাগ করে।
না খেতে সবই, কিন্তু বাবুনদাকে দিতে যাও। I am
আর আমি না কালকে রাত্রিবেলা ঠিক করে ঘুমাতে পারিনি, এই যে ইনি প্রচন্ড জোরে নাক ডাকছিল,
shut up, এইসব বলে না ভিডিওতে কেউ,
সত্যি সত্যি। আর এত জোরে, মানে আমি তো ভাবছিলাম পাশের ঘর থেকে বাকিটা না উঠে চলে আসে যে।
No comments.
তো আমি প্রায় 4টে পর্যন্ত, ও অ্যাকচুয়ালি খুব টায়ার্ড ছিল, আমি কালকে তাও একবার দুবার ঘুমিয়েছি একটু, আর এতটা ড্রাইভ করেছে তাই জন্য আমি 4টে পর্যন্ত ওয়েট করেছি। 4টের সময় আমি ওয়াশরুমে গেছি, তখন ও জেগে গেছে। তারপর বলছে তুমি ঘুমাও, তারপরে আমি ঘুমাবো। তারপরে আমার একটু চোখটা লেগে এসেছে, তারপর মনে হয় তুমি ঘুমিয়েছো।
তারপর আমি আবার ঘুমিয়ে পড়েছি।
আমি ওই 2 ঘন্টা ঘুমিয়েছি, বাট এক্সাইটমেন্ট এত, গ্রামের এই যে লোকাল বাজার দেখা, তারপরে বাজার করা, কত সস্তায় জিনিস এখানে, আর কত টাটকা।
আর ফ্রেশ, মানে এগুলো জাস্ট ওই এখানকারই চাষবাস হয়, সেখান থেকে তুলে এনে এরা সেল করে, তো ফ্রেশ জিনিস পাবে।
হ্যাঁ, আর কালকে পেঁয়াজ বলছে ফেলে ফেলে, মানে চারদিকে আমরা কি করি, একটা পেঁয়াজ কাটি বড় হাফ যদি অমলেটে দেই দুজনের, বলো বাকি হাফ রেখে দিই তরকারিতে দেওয়ার জন্য।
রেখে দিয়ে,
আর এখানে চারদিকে পেঁয়াজ এরকম পাড়িয়ে পাড়িয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করছে। আমি তো দেখে ভাবছি এগুলো কি। আমি এ নিয়ে থার্ড টাইম আসলাম, আগেও দেখেছি।
আরে ওখানে কি বলতো, ওই তুলতে যে খাটনিটা হবে ওরা সেই ভ্যালুটাই পায় না। বলছিল না 4 টাকা কেজি পেঁয়াজ, তাও নিতে চাইছে না লোকে।
4 টাকা কেজি।
মানে ওই 4 টাকার জন্য কে পেঁয়াজ তুলবে, লোক দিয়ে তোলাতে হয় পেঁয়াজ, তো ওই লোকের টাকাই বেরিয়ে যায় বেশি। তো যার জন্য চাষিদের অ্যাকচুয়ালি সেই ভ্যালুটা পায় না। ডেফিনেটলি মিডল ম্যান যারা, তারা প্রফিটটা বানিয়ে নিয়ে চলে যায়। এটা সব স্টক ফিল্ডে অ্যাপ্লিকেবল।
আর আমাদের ওখানে কত টাকা কেজি?
আমাদের বোধহয় 30 টাকা কেজি ওরকম।
বাপরে। আজকে আমাদের অনেক কিছু, মানে মেনুটা একটুখানি বেশ বড় মেনু, আর সাথে আবির কালার রং সব।
বাট আজকে আমাদের ফিরতেও হবে, তো এখন গিয়ে আমি ভাবছি একটু চন্দ্রানীকে মাঠের ওই দিকটা ঘুরিয়ে দিয়ে তারপরে ব্যাক করে এসে রেস্ট নেবো।
তাই না, অ্যাকচুয়ালি গতকাল আমি বেরোইনি, মাসি মানা করেছিল যে শনিবার দিন, আর যেহেতু বিকেল হয়ে গেছে, সন্ধ্যা গেছে, বেরোতে হবে না, কালকে সকালে বেরোস, তো আমি ওই জন্য আর বেরোইনি। আজকে সকালবেলা বেরিয়েছি যখন, তাহলে একটু ঘুরে আসবো। দইটা মনে হয়
আর নেই, আবার কিনতে হচ্ছে বোধহয়। পেয়েছো?
হ্যাঁ।
আমাকে তুমি বললে ব্যাগ ট্যাগ নিস টিস, তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আর কিছু বলবো না।
ভাগ্যিস তো এখানে মনে পড়েছে,
আজকে দিদি যা করতো,
তার জন্যই মনে পড়েছিল বলে, নাহলে কেসটা খেয়ে যেতাম।
বাড়িতে গিয়ে কি হতো বলো তো?
আজকে দিদি বলতো আমি খাবোই না, কিচ্ছু খাবো না আমি,
আমি আর খাবোই না এরকম ভাবে।
এই দোকানের দই আমি ব্যান করে দিলাম, আর খাবোই না।
সামনেও আছে,
আমরা আর এসি চালাইনি গাড়িতে, এত গরম, কিন্তু এই যে বাইরের হাওয়াটা, এই দিকটা এসছি, বাজারের দিকটা একটু গরম লাগছিল, বাট এখন
দারুণ লাগছে। ওই
হ্যাঁ।
এই যে ইসে হয়েছে গাঁদা ফুল, আর তুলে নিয়েছে, আর ওটা হচ্ছে ভেন্ডি, তাই না?
এগুলো এগুলো তুলে নিয়ে গেছে। হুম,
আচ্ছা, ওই সাদা সাদা ফুলগুলো।
হ্যাঁ ভেন্ডি, সব ভেন্ডি গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই তো সব, এইগুলো সবই ভেন্ডি গাছ। হ্যাঁ,
এদিকে ভেন্ডি চাষ হয়েছে এবার খুব, না?
হুম, গায়ের উপর তুলে দিস না কিন্তু, সব কিন্তু এখানে রাস্তার উপরে শুয়ে বসে থাকে।
আমরা কোথায় আগের দিন ওই সামনেটা দাঁড়িয়েছিলাম না?
আরো সামনে ওই যে খেজুর গাছটা দাঁড়িয়ে আছে এই সোজা,
হ্যাঁ, কোথায় গেছিলাম
হুম
এই একসঙ্গে অনেকগুলো ওঠে না, তার পাশে যে খেজুর গাছটা তারও পিছনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেকটা ভেতরে গেছো তো তাহলে।
আর তোর বর এই খেজুর গাছের ছায় বলছে দাদা একটু বসে নি, আর পাচ্ছি না।
আরে আমার এনার্জি ছিল, আমি বাবুনদার কথা ভাবলাম যে বয়স হয়েছে বাবুনদার, এত কি পারবে, এই জন্য আমি বললাম রেস্ট নিতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরোটা খাওয়ার মতো কেস।
না না না, ওরকম কেস না।
দেখো, আমরা খুব একটা শহরের মানুষ নই, মফস্বলের মানুষ, কিন্তু এরকম গ্রামে তো আমরা থাকি না। তো যখন যাই তখন একটুখানি এরকম ক্ষেত, মাঠ, লোকাল বাজার না ঘুরলেই নয়। আর এখানে আমার যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে গ্রামের মানুষদের অনেস্টি। জাস্ট পেঁয়াজ কেটে বস্তা করে রাস্তার পাশে ফেলে রেখেছে, কেউ ধরছে না, কারুর জিনিসে কেউ হাত দেবে না। আমরা যখন এখান থেকে পাস করছিলাম, মানে চড়া রোদ ছিল, প্রচণ্ড রোদ, কিন্তু আমরা গাড়ির কাচ খুলে রেখেছিলাম, এত হাওয়া দিচ্ছিল। মানে এসিতে বসার থেকে বাইরের এই হাওয়াটাই খুব বেশি ভালো লাগছিল। আর এক একটা গাছের ছায়াই মানে এনাফ, জাস্ট এত হাওয়া দিচ্ছিল।
পেঁয়াজ তুলছে, আমরা কালকে এইভাবে তুলেছি, কিন্তু এরকম পেঁয়াজ নয়, আমরা অন্য পেঁয়াজ তুলেছি।
ও হ্যাঁ, হ্যাঁ সেম তো। এই তোমার দাদুর নাম আর আমার ঠাকুরদার নাম সেম,
আমাদের অনেক কিছু সেম। হুম, আর তোমার বাবা আমার বাবার নামও সেম।
আমার বড়দির নামও সোনা।
ও হা করে তাকিয়ে আছে। হুম, আজকে দুপুরের মেনু
তুমি একটা গেট পার হয়েছো।
কি? শুক্তো, লাল শাক আর মাটন। মাটনটা ডিলিশিয়াস হয়েছে। আমাদের যাওয়ার সময় হয়ে গেল,
সবাই রেডি হচ্ছে।
রেডি? দেখ
মাইসি টাটা, টাটা সবাইকে।
সবাই চললাম।
তো আমাদের এখন যাওয়ার পালা।
টাটা সবাইকে।
আবার সবাই এসো।
হ্যাঁ,
মোনা টাটা।
ব্যাগটা নিলে।
ও
টাটা।
ও লজ্জা পাচ্ছে একটু।
একটু যাবে যাবে যাবে, মা লেগে গেল।
বন্ধ বসেছো?
হ্যাঁ।
মোনা, ঠাম্মার কথা, ঠাম্মিদের কথা, মানে শুধু ঠাম্মি না, সব ঠাম্মিদের কথাই কিন্তু শোনো। পিসিদের শোনো।